নারায়ণগঞ্জ খানপুরে এই প্রথম সিফুড সহ যশোরের ভাইরাল মালাই রুটি পেয়ে যাবেন, যেখানে থাকে সবসময় মানুষের ভিড়। এখানে নাকি প্রতিদিন 40 থেকে 50 কেজি সিফুড সেল হয়ে থাকে। সো সবকিছু ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ চাষারা খানপুরের নতুন সিফুড প্লেস চট্টলা টাইমসে, যেটা লোকেশন একদমই ইজি, নারায়ণগঞ্জ চাষারা খানপুর মেট্রো হলের অপোজিটে সুন্দরবন রেস্তোরাঁর সাথেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই চট্টলা টাইমস রেস্টুরেন্টটি, যেখানে তারাই নারায়ণগঞ্জে প্রথম সিফুড নিয়ে আসছে। সো তাদের সিফুডের টেস্ট কেমন সেটাই দেখবো।
আচ্ছা ভাইয়া, নারায়ণগঞ্জে যেহেতু আপনারাই প্রথম সিফুড সেল করতেছেন, আপনাদের পার ডে কেমন সেল হয়?
আমাদের পার ডে কাঁকড়া এবং অক্টোপাস মিলে পার ডে 30 থেকে 50 কেজির উপরে সেল হয়। আমরাই নারায়ণগঞ্জে প্রথম, আমরাই নারায়ণগঞ্জের সেরা। আপনি আমাদের খাবারের কোয়ালিটি এবং টেস্ট, আমার মুখের কথা বিশ্বাস করলেও চলবেন, আপনি আমাদের ক্রাউড দেখলে বুঝতে পারবেন আমাদের খাবারের কোয়ালিটি এবং টেস্ট কত ভালো, এমনকি আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা খাবার সার্ভ করতে পারছি না, আমাদের খাবার প্রত্যেকদিন শেষ হয়ে যাচ্ছে।
তো এই রেস্টুরেন্টে কিন্তু মাত্র 50 টাকা থেকে খাবার শুরু। তো ফার্স্টে আমরা চটলা পেঁয়াজুটা নিয়েছি, যেটাতে স্পেশাল একটা অনিয়ন সালাদ থাকবে। অ্যান্ড চটলা পেঁয়াজুর সাইজটা জাস্ট দেখেন, একদম ছোট ছোট। অ্যান্ড এই পেঁয়াজুটার সাথে যে সালাদটা দেয় সেটাই কিন্তু গেম চেঞ্জার। সালাদটা এত বেশি মজা যে আপনি যেটার সাথে খাবেন ওইটাই ভালো লাগবে। গরম গরম ক্রিস্পি একটা পেঁয়াজু থাকবে, অনেক বেশি মজা। সন্ধ্যায় আড্ডা দিতে দিতে এই পেঁয়াজুটা একদম জমে যাবে। এরপর আমরা হচ্ছে খাসির চপটা ট্রাই করবো, যেটার প্রাইস 70 টাকা। এখানে আলুর পুর, মাংসের পুর দেওয়া, একদম ঝালটাও ছিল পারফেক্ট, খেতে খুবই মজা ছিল। এরপর আমরা চট্টলা স্পেশাল কম্বো 4টা নিয়েছি, যেখানে আপনারা পেঁয়াজও পাবেন, সাথে লইট্টা ফ্রাই পাবেন, ফিশ টর্চ পাবেন, মিনি বিচ সিঙ্গারা পাবেন, সাথে কাঁকড়া পাবেন, চিংড়ি ফ্রাই পাবেন। এই সবগুলো আইটেম কিন্তু আপনারা একটা কম্বোর মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা আমি বলবো 2-3 জন অনায়াসে শেয়ার করে খেতে পারবেন। তো এখানে হচ্ছে পেঁয়াজও থাকবে 10 পিস, তারপর হচ্ছে সিঙ্গারা থাকবে 4 পিস, অ্যান্ড ফিশ টর্চ পাবেন 3 পিস, সাথে কাঁকড়া পাবেন 1-2 পিস, সাথে কিন্তু চিংড়ি ফ্রাইও পাচ্ছেন 3 পিস। তো এখানে যে ডোরি ফিশের ফিশ টর্চটা ছিল, এটা এত বেশি মজা লাগছে, এটা সব থেকে বেশি ভালো লাগছে। অ্যান্ড চিংড়ি ফ্রাইটাও কিন্তু অনেক বেশি মজা লাগছে। তাদের খাবারগুলো একদম ফ্রেশ, আপনি ট্রাই করলেই বুঝবেন তাদের প্রত্যেকটা খাবারই একদম ফ্রেশ থাকবে। অ্যান্ড দেখেন এটা হচ্ছে লইট্টা ফিশ, যেটা এটাও কিন্তু খুব মজা লাগছে। সো এই পুরো ফুল কম্বোটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 380 টাকায়। আমি বলবো যেটা 2-3 জন একদম অনায়াসে শেয়ার করে খেতে পারবেন। সো আপনারা যদি 2-3 জন মিলে যান তাহলে অবশ্যই কম্বোটা ট্রাই করতে পারেন। অ্যান্ড এই কম্বোর সাথে কিন্তু একটা পানিও পাচ্ছেন। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করবো এটার জন্য খুবই এক্সাইটেড, সেটা হচ্ছে আস্ত অক্টোপাস ভুনা। তাদের অক্টোপাস ভুনা জাস্ট আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতো। 399 টাকায় আপনারা আস্ত একটা অক্টোপাস পাবেন, সাথে 2 পিস লুচি থাকবে। অক্টোপাসের সাথে যে গ্রেভিটা দেয় লুচি দিয়ে খেতে এত বেশি মজা লাগে। অক্টোপাস ভুনা বা কাঁকড়া ভুনা এই টাইপের ভুনা খাবারগুলো পার্সোনালি আমার কম পছন্দ, আমার ফ্রাই আইটেম বেশি পছন্দ। বাট তাদের অক্টোপাস ভুনাটা খাওয়ার পর আমার কাছে এত ভালো লাগছে। এরপর আমরা গরম গরম কাঁকড়া ভুনাটা ট্রাই করব, যেটার প্রাইস মাত্র 140 টাকা। জাস্ট কালারটা দেখেন, একদম মাসালা টাইপ থাকবে, ঝাল ঝাল গরম গরম কাঁকড়া, এত বেশি মজা লাগবে। এটার সাথে আপনারা কিন্তু চাইলে লুচি নিয়ে নিতে পারেন, লুচির সাথে ঝোলটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে।
সো তাদের মেইনলি যেই ভুনা ভুনা ঝোলটা থাকে, সেটা অক্টোপাস ভুনা হোক বা কাঁকড়া ভুনা, ঝোলটা খুবই মজা। তো ঝাল ঝাল খাবার খাওয়ার পর লাস্টে এরকম একটা ডেজার্ট খাওয়ার পর মনটা একদম ভরে গেছে। এটা হচ্ছে রাজকীয় মালাই রুটি, যেটার প্রাইস হচ্ছে ৯৯ টাকা। এখানে মালাই ইউজ করা হয়েছে পোড়া রুটির উপরে, সাথে ড্রাই ফ্রুটস দেওয়া। একদম জাস্ট হচ্ছে দেখেন গলে গলে যাচ্ছিল। তো যখন মুখে দিবেন অন্যরকম একটা স্বাদ পাবেন। মালাইয়ের সাথে পোড়া রুটি যেরকম লাগে মালাই চায়ের সাথে, ঠিক ওরকমই। সাথে জাস্ট হচ্ছে আপনি নাটসের একটা ফ্লেভার পাবেন প্রতিটা বাইটে। সো আমার কাছে এই আইটেমটা খুবই ভালো লাগছে। আপনারা পোড়া রুটি মালাই চা খাওয়ার জন্য হলেও এখানে যেতে পারেন, অ্যান্ড সি ফুডের জন্য তো তারা বেস্ট। সো দেরি না করে এখনই খেতে চলে যান চট্টলা টাইমসে, খানপুরের মেট্রো হলের অপোজিটে। আজকের ভিডিও পর্যন্তই, বাই।